নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. এটি মে মাসের রাশিফল। মে মাস কেমন যেতে পারে সেই নিয়ে থাকছে আলোচনা। আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে কুম্ভ। আজকে যারা প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেও চাইলে যোগাযোগ রাখতে পারেন। দেখুন, প্রথমেই বলবো যে সাড়ে সাতির মধ্যেও কুম্ভ অনেকটা কিন্তু রিলিফ পেয়ে গেল, অনেকটা সাপোর্ট পেয়ে গেল। কেন? এই মে মাসে আপনারা জানেন চোদ্দ তারিখে দেবগুরু বৃহস্পতি খুব ভালো একটা অবস্থানে কুম্ভ সাপেক্ষে পঞ্চম স্থানে প্রবেশ করছেন এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে কুম্ভ রাশি তথা কুম্ভ লগ্নে। কুম্ভ রাশির সাড়ে সাতি চলছে, কুম্ভ লগ্নের নয়। সার্বিক বিচারে কুম্ভ কতগুলো শুভ ফল এর দ্বারা কিন্তু পাবে। প্রথমেই বলবো সাড়ে সাতির এফেক্ট অনেকাংশে কিন্তু কুম্ভের কমে আসবে। দেবগুরু বৃহস্পতির যতগুলো শুভ অবস্থান আছে তার মধ্যে পঞ্চমে দেবগুরুর অবস্থান অন্যতম। দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বিতীয় এবং একাদশ অধিপতি, অর্থাৎ আয় লাভ সাফল্যের অধিপতি দেবগুরু বৃহস্পতি প্লাস ধনপতি। এই ধনপতি এবং আয় লাভ সাফল্যের অধিপতি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যখনই কুম্ভে এসে পড়ছে তখনই সাড়ে সাতি জনিত যে আর্থিক চাপ সেটা বেশ কিছুটা কিন্তু কমবে। এবার বলছেন যে চোদ্দ তারিখে তো দেবগুরু বৃহস্পতির অবস্থান বদল হচ্ছে, সঙ্গে সঙ্গে কি ফল পাবো? দেখুন, কিছুদিন কিন্তু ওয়েট করতে হবে, কারণ সাড়ে সাতির একটা চাপ আছে। আর যারা কুম্ভ লগ্ন এবং যখনই কোনো ভাইবস চেঞ্জ হয়, সেই ভাইবসটা ধরুন এই শনিদেবের ভাইবস বা বৃহস্পতির ভাইবস, তারা এক বছর বা আড়াই বছর বা দেড় বছর সময়, এই সময়ের মধ্যে ঘর বা গোচর পরিবর্তন করেন, তাদের ফলটা আসতেও কিন্তু একটু দেরি হয়। কিন্তু এই যে দৃষ্টিটা পড়ে গেল না কুম্ভের উপরে, অনেক বিপদ আপদ, অনেক অর্থকষ্ট, অনেক শরীরের সমস্যা কিন্তু কমতে শুরু করলো, শুরুয়াত হয়ে গেল। হ্যাঁ, এবার আসবো বিস্তারিত আলোচনায়।
প্রথমেই বলবো কুম্ভের শরীর স্বাস্থ্যের এবং সর্বোপরি মন মানসিকতার চাপ কিছুটা কমবে। এবার অনেকেই বলবেন যে রাশিতে তো রাহু আসছে, তাহলে নিশ্চয়ই রাহুতে রাহু যখন আসবে রাশিতে তখন কিছু প্রবলেম হবে। দ্বিতীয় তো শনিদেব রয়েছে, সাড়ে সাতি চলছে। একটা জিনিস মাথায় রাখুন, রাহু রাশিতে আসছে এটা ঠিক কথাই, কিন্তু দেবগুরুর দৃষ্টি কিন্তু পড়ছে কুম্ভে, যার ফলে রাহু কিন্তু কার্যত অনেকটা নিয়ন্ত্রিত হয়ে গেল। আর সাড়ে সাতি ঘটান্ত শনিদেব, সেই শনিদেবের অবস্থান কিন্তু এই মুহূর্তে বৃহস্পতির ঘরে। বৃহস্পতির ঘরে শনিদেবের ফল খুব একটা খারাপ হয় না, কারণ শাস্ত্রমত শুধু তো জ্যোতিষ কোন শুধু অঙ্কর ব্যাপারটা নয়, এর সঙ্গে শাস্ত্রটাকেও পাশাপাশি ফেলে যখন বিচার করতে হয়, দেখা যায় যেহেতু বৃহস্পতি দেবগুরু এবং শনিদেব সাধক, ফলে দেবগুরু বৃহস্পতির ঘরে শনিদেব যেমন ভালো ফল দেন, তেমন বৃহস্পতি যখন কোনো কিছু দিতে চান শনিদেব কিন্তু সেখানে বাধা দেন না। যে কথা বলছিলাম, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট আশা করা যায়, ধীরে ধীরে ডেভেলপমেন্ট হবে, কিন্তু হবে। মায়ের স্বাস্থ্য তুলনামূলকভাবে শুভ, পিতার একটু ব্যথা যন্ত্রণা বা উইকনেসের কোনো সমস্যা আসতে পারে বা ইতিমধ্যে হয়তো রয়েছে, কিন্তু তাদের যদি কোনো রকম গ্যাসের কোনো সমস্যা থেকে থাকে, সেই গ্যাসের সমস্যা থেকে তারা মুক্তি পাবে বা রিকভার হবে। ব্যথা যন্ত্রণার প্রকোপ যেটা বললাম আপনাদের বাবার ক্ষেত্রে, সবার যে হচ্ছে তা তো নয়, যাদের হচ্ছে সেই ব্যথার প্রকোপটাও কিন্তু আংশিক কমবে। তবে ঘর, বাড়ি এই ক্ষেত্রটা এবং মন মানসিকতা মায়ের একটু কিন্তু উত্তপ্ত হতে পারে। মায়ের সঙ্গে একটু কোনো রকম দ্বন্দ্বে যাবেন না, কোনো রকম গণ্ডগোল হলে জায়গাটাকে একটু এড়িয়ে থাকুন, কারণ এখানে কিন্তু বুধ প্রবেশ করছে। বুধ আপনাদের সাপেক্ষে ষষ্ঠ এবং অষ্টমপতি। অষ্টমপতি যখন চতুর্থ ঘরে প্রবেশ করছে, জায়গাটা একটু তো প্রবলেমেটিক, এবং সেখানে অবস্থান করবে কিন্তু রবিদেবও। আর একটা জিনিস বলার দরকার, সমসপ্তমে কেতুর প্রবেশ, যার ফলে স্বামী বা স্ত্রী তাদের স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়ার প্রয়োজন থাকবে। বাচ্চাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিকই থাকছে, তাদের মন মানসিকতাটা একটু চঞ্চল হতে পারে, তো সেটা খুব সামান্যই জিনিস, তাই নিয়ে অত চিন্তার কোনো কারণ নেই। তারা মোটামুটি ঠিকই থাকবে আশা করা যাচ্ছে। এবার বলবো মোস্ট ভাইটাল পার্ট, অর্থ। প্রথমেই বলেছি ধনপতি এবং আই লাভ সাফল্যের অধিপতি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে।
এবং শনিদেব আপনাদের ধনক্ষেত্রে অবস্থান করছেন। মকর রাশির ক্ষেত্রে শনিদেব ধনপতি হয়ে ধনস্থানে থেকে যতটা চাপ তৈরি করেন, কুম্ভের ক্ষেত্রে কিন্তু অতটা নয়। হ্যাঁ, তবে চাপ ডেফিনেটলি তিনি দেন, এটা তো অস্বীকার করার কোনো কারণ নেই। তো এক্ষেত্রে যেটা হবে, চাপ কিছুটা কমবে। টাকা আসে কোথা থেকে? টাকা আসে নয় চাকরি, নয় ব্যবসা, নয় সেলফ প্রফেশন। দেখুন, চাকরির অনেকের ক্ষেত্রেই, কুম্ভের অনেকের ক্ষেত্রেই কিন্তু চাকরিতে কোনো প্রবলেম চলছিল। পারিপার্শ্বিক অবস্থা বলুন, কলিগদের সঙ্গে সম্পর্ক বলুন, বিশেষ করে ম্যানেজমেন্টের বিষ নজরে পড়া অনেক কুম্ভের ক্ষেত্রে কিন্তু হয়েছে। আপনারা একটু কমেন্টসে জানাবেন তো, যাদের ক্ষেত্রে এরকম হয়েছে, কি ফেসটা আপনারা করেছেন। এইবার সেই সমস্যা কিন্তু কমবে। চাকরি ক্ষেত্রের পরিবেশ বলুন, কলিগদের যে বদমাইশি বা অফিস পলিটিক্স বলুন, বা ম্যানেজমেন্টের দুষ্টুমি বলুন, এই ব্যাপারটা কিন্তু বেশ কিছুটা কমে আসবে আঠেরো তারিখের পর থেকে। সপ্তম ক্ষেত্রে যেহেতু কেতু প্রবেশ করছে, যার জন্যে একটু নজর দেওয়ার প্রয়োজন হচ্ছে এবং সপ্তমপতি চলে আসছেন চতুর্থ ক্ষেত্রে, আপনাদের ষষ্ঠ এবং অষ্টমপতি যুক্ত হয়ে, ফলে ব্যবসা ক্ষেত্রটা ব্যবসার ক্ষেত্রটা এই মাসে কিন্তু ততটা শুভ দেখাচ্ছে না, অন্তত পনেরো তারিখ পর্যন্ত। সরি, আমি ভুল বললাম, পনেরো তারিখের পর যেটা থেকে যাচ্ছে যে সময়টা, সেটা প্রথম অংশে কিন্তু ব্যবসা তুলনামূলকভাবে শুভ। তো এই সময়টা একটু করে নিন ব্যবসাটা যতটা গুছিয়ে নেওয়া যায়। তবে যারা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, সেলফ প্রফেশন বেশ কিছুদিন, প্রায় বলবো বেশ কিছু মাস কিন্তু ভুগিয়েছে। এই মাস থেকে মোটামুটি মধ্যভাগের পর থেকে সেলফ প্রফেশন একটু একটু হলেও কিন্তু অগ্রগতির মুখ আপনারা দেখবেন। নতুনভাবে যেন সেকেন্ড অধ্যায়, মানে দ্বিতীয় অধ্যায় কিন্তু আবার যেন আপনারা শুরু করতে পারবেন, আশা করা যাচ্ছে। এবার চলে আসবো লেখাপড়ার ক্ষেত্র। অষ্টম ষষ্ঠপতি মাসের দ্বিতীয়ার্ধে চলে আসছে আপনাদের চতুর্থ ঘর, যেখান থেকে আমরা নিম্নবিদ্যা দেখি। পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি এবং সেখানে রাহু দৃষ্টি। নবম যেটা ভাগ্যস্থান বা উচ্চ বিদ্যাস্থান, সেই অধিপতি শুক্র, তিনি কিন্তু তুঙ্গস্থ হয়ে দ্বিতীয় ক্ষেত্রে অবস্থান করছেন। উচ্চবিদ্যা তুলনামূলকভাবে ডেফিনেটলি শুভ। নিম্নবিদ্যা নিয়ে একটু চাপ, কারণ দেখবেন আপনাদের মন মানসিকতার মধ্যে একটা অস্থিরতা কিন্তু কাজ করবে।
আপনাদের মেন্টর বা শিক্ষক এরা যেটা বলবেন সেটা কিন্তু একটু মেনে চলার চেষ্টা করুন। তাদের মুখে মুখে তর্ক করা বা বন্ধু বান্ধবদের পাল্লায় পড়া, এইগুলো কিন্তু একটু এড়িয়ে চলার প্রয়োজন আছে যারা উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশুনো করছেন তাদের ক্ষেত্রে। যারা গবেষণা ধর্মী কাজের সঙ্গে জড়িত তাদের জীবনে একটা স্লো ব্যাপারটা চলে এসেছিল, হচ্ছে চুপচাপ গবেষণার মধ্যে রত আছেন, কিন্তু কোথাও যেন একটা বাধা আসছে, সেটা এবার কাটতে চলেছে আঠেরো তারিখের পর থেকে। সেক্ষেত্রে একটা গতি ডেফিনেটলি আপনারা পাবেন। আগেই বলেছি উচ্চবিদ্যা মোটামুটি শুভ। চলে আসবো সম্পর্ক ক্ষেত্র। দেখুন, সম্পর্ক ক্ষেত্রের বাকস্থানে শনিদেব অবস্থান করছেন, আপনারা ইতিমধ্যেই স্পষ্ট বক্তা হয়ে গেছেন। রাহু যেহেতু রাশিতে অবস্থান করবেন, মাথাটা একটু ঠান্ডা রাখার প্রয়োজন থাকছে। প্রতিবেশী এবং আত্মীয়রা তাদের কারোর সঙ্গে কিন্তু কোনো রকম গণ্ডগোলে জড়িয়ে পড়ারও সম্ভাবনা এই মাসে দেখাচ্ছে, বিশেষত আঠেরো তারিখের পর থেকে সেকেন্ড হাফে একটু সতর্ক থাকুন। কাউকে যেচে উপদেশ দিতে যাওয়ার কিন্তু প্রয়োজন নেই। বন্ধু বলুন, কলিগ বলুন, যাই বলুন, যেচে উপদেশ দিতে যাওয়ার কোনো প্রয়োজন কিন্তু দেখাচ্ছে না। কেমন? প্রেম ক্ষেত্র মোটামুটিভাবে স্টেবল দেখাচ্ছে, বৃহস্পতি যেখানে প্রবেশ করছে, যদিও রাহু দৃষ্টি সেখানে থাকছে। প্রেম কি ভেঙে যাবে বা কেটে যাবে? না। যতই আপনাদের প্রেমের মধ্যে ইতিমধ্যেই কোনো দূরত্ব তৈরি হোক না কেন, প্রেমের অবস্থান একটু আলগা হোক না কেন, দেখবেন প্রেম কিন্তু টিকে যাচ্ছে বা নতুন বন্ডিং আপনাদের মধ্যে তৈরি হচ্ছে। এটা শুরু হবে দেখবেন চোদ্দ তারিখের পর থেকে একটু একটু করে। যারা বিয়ে প্রেমটাকে বিয়েতে নিয়ে যেতে চাইছিলেন, যদি হাতে তেমন আর কোনো সময় খুব একটা নেই, যদি চাইলে চোদ্দ তারিখের মধ্যে আপনারা কোনো এনগেজমেন্টটা কিন্তু করে রাখতে পারেন, কারণ এরপরে সপ্তমে কেতু ঢুকছে, বিবাহ ক্ষেত্রে একটা বাধা, একটা অবস্টাকেল কিন্তু তৈরি করে রাখবে। এদিকটা একটু নজর দেওয়ার প্রয়োজন ডেফিনেটলি রয়েছে। নতুন প্রেম জীবনে আসতে পারে। যারা আইন আদালত কোর্ট কাছারি, ফল মোটামুটি ভালোই হবে আশা করা যাচ্ছে, সেটা নিয়ে খুব একটা চিন্তার কারণ আপাতত নেই। যারা বাড়িওয়ালা বা ভাড়াটে, যাদের মধ্যে কোনো রকম গণ্ডগোল ছিল, সেই গণ্ডগোল এবার মিটবে। মাসের দ্বিতীয় ভাগে, সেকেন্ড হাফে সেই গণ্ডগোল মিটবে, আলোচনায় মিটিয়ে নিন। খুব একটা মানে অস্বস্তি বা অস্বস্তিকর পরিবেশ থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন আশা করা যাচ্ছে।
তাহলে কি কি হলো? স্বাস্থ্য হলো, অর্থ হলো, বিদ্যা হলো, সম্পর্ক হলো, আইন আদালত এটাও হলো। তাহলে ভ্রমণে যারা যেতে চান, কারণ যা পরিস্থিতি চতুর্দিকে আপনারা তো দেখছেন, ভ্রমণে যারা যেতে চান তারা দেখবেন তাদের মধ্যে একটা টেন্ডেন্সি বা প্রবণতা হবে ধর্মীয় কোনো ক্ষেত্রে যাওয়ার। সে ক্ষেত্রটা মোটামুটি শুভ দেখাচ্ছে, ভ্রমণের ক্ষেত্র শুভ, ভ্রমণ করা যেতেই পারে, নির্দ্বিধায় ভ্রমণ করা যেতে পারে, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। চেষ্টা করুন দ্বিতীয় ভাগের পর, অর্থাৎ চোদ্দ তারিখের পর প্ল্যানিংটা করতে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে লগ্নের উপরে, অনেক বিপদ আপদ থেকে দেখবেন রেহাই পেয়ে যাচ্ছেন। এবার চলে আসবো যারা বিদেশে থাকেন তাদের অবস্থাটা ঠিক কেমন যাবে। যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রটা যা দেখা যাচ্ছে, দ্বাদশপতি রয়েছে দ্বিতীয়, তো সেখানে শুক্রের অবস্থান থাকছে। মোটামুটি ক্ষেত্র কিন্তু যারা বিদেশে আছেন তারা সুফলই পাবেন, অনেক বাধা কাটবে, ডেভেলপমেন্ট আসবে এবং আনএক্সপেক্টেড, আশা করেননি এমন কিন্তু কিছু সুফল এই মাসে আপনারা পাবেন আশা করছি। তো মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম কুম্ভ মে মাস কেমন যেতে পারে। কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।